হ্যালো ফ্রেন্ডস, Ranjita rannaghor-এ তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের বানিয়ে দেখাবো বরবটির বাটা। তো তার জন্য দেখো এখানে আমি নিয়েছি 500 গ্রাম বরবটি। তো প্রথমেই বরবটিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। বরবটিগুলো কেটে নিয়েছি আর একটু ছোট ছোট করেই কেটেছি। তো কেটে এখানে আমি জলে ভিজিয়ে দিয়েছি। তো বরবটিগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। বরবটিগুলোকে দেখো ধুয়ে নিয়ে একটা আমি থালার মধ্যে তুলে নিয়েছি। তো এবারে এগুলোকে কিন্তু সেদ্ধ করব। দেখো ওভেনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর ওভেনটাকে আমি ধরিয়ে দিলাম। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। তো আমি এক গ্লাস জল দিলাম, মানে 500 গ্রাম বরবটি সেদ্ধ করতে যতটুকু জলের প্রয়োজন তো ততটুকুই আমি জল দিয়ে দিলাম। তো এবারে বরবটিগুলো দিয়ে দিলাম পুরোটা। তো একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো দিয়ে আমি একটা ঢাকা লাগিয়ে দিচ্ছি বরবটিগুলোকে সেদ্ধ করার জন্য। আর বরবটিগুলো কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, হাফ সেদ্ধ করতে হবে। তো বরবটিগুলোকে সেদ্ধ করে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। তো এগুলো কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, তো একেবারে যেন ঠান্ডা হয়ে যায়। আর দেখো এই সেদ্ধটা জাস্ট এইভাবে হাত দিয়ে কেটে যাচ্ছে, সেই রকমভাবে কিন্তু বরবটিটাকে সেদ্ধ করতে হবে। বরবটিটাকে ঠান্ডা করতে বসে এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা চারটে। তো শুকনো লঙ্কাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। তো এবারে সেই তেলে ভেজে নেব এখানে রসুন। তো এখানে আমি একটা গোটা রসুন নিয়েছি। তো রসুনগুলোকেও কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। দেখো রসুন আর লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। তো এবারে পেঁয়াজটাকে ভাজবো। তো তার জন্য দেখো এখানে আমি পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবারে পেঁয়াজটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো এইভাবে তেল থেকে ছেঁকে নিতে হবে। তো আমার বরবটিগুলো ঠান্ডা হয়ে গেছে। তো এই বরবটিগুলোকে এবারে একটা নিয়েছি আমি মিক্সির জার। তো এই জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো বরবটিগুলো এখানে দিয়ে দিয়েছি পুরোটাই। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এরপরে এই যে পেঁয়াজ, রসুন আর লঙ্কা। তো এগুলো সব কিছুই এই বরবটির মধ্যে আমি দিয়ে দেবো, মানে একসঙ্গে এটাকে কিন্তু পেস্ট করা হবে। তো লঙ্কাগুলোকে এখানে আমি একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি। তো এইভাবে হাত দিয়ে কেটে দিলেই কিন্তু কেটে যাবে, যেহেতু লঙ্কাগুলো সুন্দরভাবে ভাজা হয়েছে। তো রসুনগুলোও দিয়ে দিলাম।
ঢাকা লাগিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, এই পেস্টটা তোমাদের কাছে যদি শিলনোড়া থাকে শিলনোড়া দিয়েও করতে পারো, মানে শিলে বাটাও কিন্তু ভালো হয়। আর যদি তোমরা মিক্সিতে বাটো তো প্রথমে কিন্তু এই মিক্সির যে বোতামটা আছে এটা কিন্তু প্রথমে এইদিকে মানে রিভার্স ঘোরাবে, তাহলে দেখবে পেস্ট খুব সুন্দর হবে, মানে একেবারে প্লেন হলে কিন্তু ভালো লাগবে না। তো আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বরবটিটাকে মানে বেটে নিচ্ছি। দেখো বরবটিটা কি সুন্দরভাবে বেটে গেছে। তো এইভাবে রিভার্স ঘোরালে কিন্তু বাটাটা খুব সুন্দর হয়। আমি কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। এই বরবটিটাকে একটু কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তার জন্য এখানে আমি দিয়ে দেব 1 চামচ মতন কালো জিরে। কালো জিরেটা দিয়ে ভাজলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো এবারে বাটাটাকে আমি এর মধ্যে বাটাটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এবারে কিন্তু আমি লবণটা অ্যাড করব। তো এখানে আমি 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে এবারে বাটাটাকে তেলের মধ্যে একটুখানি ভেজে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে থাকবো। তো এইভাবে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো ফ্রেন্ডস, সত্যি বলছি তোমরা এইভাবে একবার ট্রাই করো, সত্যি খুবই সুন্দর লাগে খেতে। দেখো এটাকে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। তো এটা কিন্তু সত্যি খুবই সুন্দর খেতে হয়। তো চলো ফ্রেন্ডস, আজকে মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর আমি এখানে ওপর থেকে একটা লঙ্কা দিয়ে দিলাম। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।